আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও আজকে কিন্তু বরাবর আমরা আবারও চলে এলাম টাঙ্গাইল জেলা থানা নতুন বাজার অনলাইন ফার্নিচার গ্যালারিতে দেখাবো কিন্তু রিজনেবল প্রাইজের মধ্যে কিন্তু তিন তিনটি বেডরুম অবশ্যই

আর এটা হবে নকশা থাকতেছে দর্শক দেখতে পাচ্ছ না একদম সেম টু সেম কোন নকশা থাকতেছে এবং এটা কত ইঞ্চি নকশা করা কত ইঞ্চি এটা কত ইঞ্চি

আমার দর্শকদের জন্য যারা টাঙ্গাইল শোরুমে এসে আমাদের কালেকশন করবে তাদের জন্য এক লাখ পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা এক লক্ষ হাজার টাকা

তারপর কিন্তু হচ্ছে না পুটিস হচ্ছে না বললেন তো কোনো হচ্ছে না তো খাবে

ভাই আমার কথা কখনো নড়াচড়া দেখেছেন না না যদি অবিশ্বাস হয় আমাদের শোরুমে এসে দেখে নিয়ে যাবেন আচ্ছা সয়সারে টাইম টেবিলে সম্পূর্ণ ফ্রি থাকতেছে এটা তো থাকতেছে সাদা থাকছে খুবই গর্জিয়াস

মাত্র 2 লাখ ডিসকাউন্ট চাই ধামাকা ডিসকাউন্ট ভাই ডিসকাউন্ট লাগবে অবশ্যই ভাই সাথে আমরা ফ্রি দেব 6 সিটের ডাইনিং এর ম্যাট্রেস বালিশ কভার আর বিছনা চাদর মানে আর ঘুমাবে ধরতে গেলে প্যাকেজ ধরতে গেলে প্যাকেজ বিয়ের প্যাকেজ ধরতে বিয়ের প্যাকেজ নাকি

আচ্ছা তো দর্শক অবশ্যই সবাইকে করবেন এবং যদি কোন ডিজাইনের আপনারা বেডরুম বা ডিজাইনের যোগাযোগ করবেন যোগাযোগ না করলে তথ্য জানতে পারবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর পর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই বিডি বাংলা ব্লগ সাইডটি সাবস্ক্রাইব করে রাখবেন পাশাপাশি যারা এই ভিডিওটি ফেসবুক দেখতেছেন পেজে নতুন দেখলে অবশ্যই ফলো তো আজকের ভিডিওটি এ পর্যন্ত সবাই সুস্থ থাকুন ভালো থাকুন আল্লাহ হাফেজ